আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। শুভেন্দু অধিকারী গরুর মাংস খেত বলে আপত্তিকর মন্তব্য করে বিজেপিকে পেটানোর হুমকি দিলেন তৃণমূল নেতা রিজু দত্ত। ক্ষমতা হারানোর ভয়ে তৃণমূল দিশেহারা বলেই এইসব মন্তব্য করেছে বললেন বিজেপি নেতা কৃষ্ণ ঘোষ। ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যুপুরী আনন্দপুরে পূর্ব মেদিনীপুরের তেরো জন নিখোঁজ। আনন্দপুর অগ্নিকাণ্ডের বিয়াল্লিশ ঘন্টা পর আটক গুদামের মালিক, ঘটনায় দায় চাপালেন মোমো কোম্পানির ঘাড়ে। খড়দহে ভারত মাতার পূজা মণ্ডপে পোড়ানোর অভিযোগ নিয়ে বিস্ফোরক দাবি সুকান্তর। নরেন্দ্রপুরের অগ্নিকাণ্ড, মমতার নির্দেশে ঘটনাস্থলে মেয়র ফিরহাদ হাকিম। আনন্দপুরের কাণ্ড, আগুন লাগালো কারা, ঘটনার সঠিক তদন্ত চাইছে নওশাদ সিদ্দিকী। গোডাউন যেন শ্মশান ভূমি, আগুন নিভলেও কাটেনি আতঙ্ক, এখনো নিখোঁজ বহু মানুষ। পোড়া দেহাংশের খোঁজে ছুটছেন পরিজনেরা। মমতাকে বরখাস্ত পত্র লেখার জন্য এক হাজার শিবির বিজেপির যুব মোর্চার, কিন্তু পাঠাবে কি করে? ফের বদল আবহাওয়ায়, বুধ বৃহস্পতিতে রাজ্যের চারটি জেলায় বৃষ্টির সতর্কতা। আনন্দপুর অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার। আনন্দপুর কাণ্ড, চিৎকার শুনেই সিঁড়ি থেকে লাফ, এখনো যে বেঁচে আছেন ভাবতেই পারছি না বিষ্ণুপদ। বিজেপি বিধায়কের গাড়ি আটকে ইট ছোড়ার অভিযোগ, খুনের হুমকি, আঙ্গুল তৃণমূলের দিকে। বাঁকুড়ায় তুঙ্গে তরজা। সরস্বতী পুজোয় হোটেলের ঘরে খুন বিবাহিত শিক্ষিকা, বিষপান প্রেমিকের, তমলুক কাণ্ডে কি জানালো পুলিশ? দিদির কাছে হেরে গেছে ইডি, মমতার পাশে দাঁড়িয়ে এসআইআর নিয়ে বিজেপিকে নিশানা অখিলেশের। বাংলাদেশে এখনো আক্রান্ত হিন্দুরা, তারই মধ্যে সংখ্যালঘুদের ভোটাধিকার নিয়ে বার্তা ইসির। দিনক্ষণ চূড়ান্ত না হলেও তৈরি ব্লু প্রিন্ট। ফের দিল্লির দরবারে মমতা, ভোটের আগে বড় কোনো ধামাকা। এসআইআর শুনানি কেন্দ্র যেন বিয়ের আসর, লাইনে বরসহ আটত্রিশ জন বরযাত্রী। তৃণমূলের দুর্বৃত্তদের বলছি, পরিবর্তনের বাজনা বাজছে, করুণ পরিণতির উল্লেখ তাপসের। গাড়ি নিয়ে বেরিয়ে ঘটালেন মারাত্মক দুর্ঘটনা, গ্রেপ্তার প্রাক্তন ক্রিকেটার জ্যাকব মার্টিন। লজ্জা, একশো চার বছরের ইব্রাহিমকে শুনানিতে বিডিও অফিসে ডাক কমিশনের। আনন্দপুরের অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে সাহায্য রাজ্যের, চলছে পকেট ফায়ার নিয়ন্ত্রণের কাজ। এসআইআর শুনানিতে গিয়ে হঠাৎ মেজাজ হারালেন তৃণমূলের দাপটে নেতা, পাল্টা দিল বিজেপি। বলা নেই কওয়া নেই, এসআইআর এ যুক্ত আধিকারিকদের বদলি কেন, রাজ্যকে কড়া চিঠি কমিশনের।
তুষারপাতে বিপর্যস্ত হিমাচল, বন্ধ বারোশো রাস্তা, পর্যটকদের ভিড় সামলাতে হিমশিম পুলিশ। ক্ষমতায় এলে বিজেপির মুখ্যমন্ত্রীকে শুভেন্দু নয়, দিল্লির পছন্দ অন্য কেউ। এটা স্রেফ দুর্ঘটনা নয়, আনন্দপুরে অগ্নিকাণ্ডে ম্যান মেড বিপর্যয়, বিস্ফোরক শুভেন্দুর। আনন্দপুর কাণ্ডে শুভেন্দুর ম্যানমেড তথ্য, সরকারকে দায়ী করলেন বিরোধী দলনেতা। জ্বলছিল আনন্দপুর, পুড়ছিল মানুষ, কোথায় ছিলেন সুজিত বসু? কলকাতাতেই। নবান্নের সামনে অবস্থানে বসতে পারবেন শুভেন্দুরা, রায়দান স্থগিত রাখল হাইকোর্ট। প্রজাতন্ত্র দিবসে ব্যস্ত ছিলাম, বত্রিশ ঘন্টা পরে সে দমকল মন্ত্রী বলেই ফেললেন এটা জতুগৃহ। আহত বিজেপির বিএলএ দুইকে দেখতে গিয়ে তৃণমূলকে হুঙ্কার শুভেন্দুর, দেখুন কি বলছেন। বাড়ি বাড়ি ধবজা, সিসিটিভি লাগাতে হবে, নন্দীগ্রামের মানুষকে পরামর্শ শুভেন্দুর, ঠিক কি ঘটছে? ভোট চুরির কথা তুলতেই অখিলেশের মাইক কেড়ে কি বললেন মমতা? রাজ্যে দুই দিনের সফরে নীতিশ নবীন, বিজেপির সর্বভারতীয় সভাপতির উপস্থিতিতে কোর কমিটির বৈঠকে দিলীপ। রামকৃষ্ণ থেকে উত্তম সত্যজিৎ, প্রথম ভাষণে বাঙালিদের নাম বলে বঙ্গপ্রেমী প্রমাণের চেষ্টা নীতিনের। পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরতে বললেন মমতা, রাজ্যের অস্থিরতা তৈরির প্রচেষ্টা রোখারও আহ্বান। মধ্যরাতে সীমান্তে হাই ভোল্টেজ ড্রামা, কাঁটা তারহীন পথে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পাঁচ বাংলাদেশি। আনন্দপুর অগ্নিকাণ্ডের বিয়াল্লিশ ঘন্টা পর আটক গোডাউনের মালিক গঙ্গাধর দাস। প্রতিশ্রুতি সার, দিল্লিতে মুখ থুবড়ে পড়ল বিজেপির লক্ষ্মীর ভান্ডার। স্ত্রী সন্তান সহ বাড়ির সাত সদস্যকে নিয়ে এসআইআর এর শুনানিতে হাজিরা তৃণমূল সাংসদের, তোপ দাগালেন বিজেপিকে। এসআইআর শুনানি কবে আসবে বুঝতে পারছিলাম না, ফাইনালি ভালোবাসার চিঠি এসেছে, লাইনে দেবাংশু ভট্টাচার্য। মেরু ঘূর্ণাবর্তে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে। নায়াগ্রা জলপ্রপাতে দেখা গেল অবিশ্বাস্য দৃশ্য, ভাইরাল ভিডিও। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তৃণমূল কংগ্রেসের নেতা রিজু দত্ত একটি রাজনৈতিক সভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিয়ে অত্যন্ত আপত্তিকর মন্তব্য করেন। তার বক্তব্য, তিনি বলেন শুভেন্দু অধিকারী নাকি গরুর মাংস খেতেন এবং এই মন্তব্য ঘিরে সভাস্থলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। শুধু তাই নয়, তিনি বিজেপি কর্মীদের প্রকাশ্যে পেটানোর হুমকিও দেন বলে অভিযোগ। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। বিজেপির তরফে কৃষ্ণ ঘোষ বলেন, ক্ষমতা হারানোর ভয়ে তৃণমূল নেতারা দিশেহারা হয়ে পড়েছে বলেই এই ধরনের মন্তব্য করেছে। তিনি দাবি করেন, মানুষ এখন তৃণমূলের বিরুদ্ধে রায় দিতে প্রস্তুত। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দলের মধ্যে বাকযুদ্ধ আরও তীব্র হয়েছে এবং রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনার পারদ চড়েছে।
পূর্ব মেদিনীপুরের আনন্দপুরে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত তেরো জন নিখোঁজ রয়েছেন বলে প্রশাসন সূত্রে জানা গেছে। আগুনের তাণ্ডবে গোটা এলাকা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। বহু পরিবার এক মুহূর্তের মধ্যেই সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে কাউকে কিছু বাঁচানোর সুযোগই দেয়নি। দমকল বাহিনী ও বিপর্যয় মোকাবিলা দল লাগাতার উদ্ধার কাজ চালাচ্ছে। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে নিখোঁজের খোঁজ বিশেষ অভিযান চালানো হচ্ছে এবং ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে। আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় বিয়াল্লিশ ঘন্টা পর পুলিশ ওই গুদামের মালিককে আটক করেছে। জিজ্ঞাসাবাদের সময় গুদামের মালিক দাবি করেন, আগুনের জন্য দায়ী একটি মোমো প্রস্তুতকারী সংস্থা, যার পণ্য ওই গুদামে রাখা ছিল। তার বক্তব্য অনুযায়ী সেখানে দাহ সামগ্রী থাকার কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পুলিশ এখন খতিয়ে দেখছে এই দাবির সত্যতা কতটা। পাশাপাশি দেখা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থায় কোনো গাফিলাতি ছিল কিনা। তদন্তকারীরা মনে করেছেন, যদি অবহেলা প্রমাণিত হয় তবে একাধিক ধারায় মামলা হতে পারে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দোষীদের কাউকেই রেয়াত করা হবে না। খড়দহে ভারত মাতার একটি পুজো মণ্ডপে আগুন লাগানোর অভিযোগ তুলে বিস্ফোরক দাবি করেছেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তার বক্তব্য, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। তিনি বলেন, ধর্মীয় আবেগে আঘাত করতেই এই কাজ করা হয়েছে এবং এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ দেখা দেয় এবং মানুষ দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাতে শুরু করেন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলে ওই ঘটনাকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের সামনে আনার জন্য নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের দাবি তুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, শুধু একজনকে গ্রেপ্তার করলেই হবে না, ঘটনার নেপথ্যে যারা রয়েছে তাদের সকলকে চিহ্নিত করতেই হবে। তাদের দাবি, এই আগুনের ঘটনায় বড় কোনো চক্র জড়িত থাকতে পারে। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, দ্রুত সঠিক তদন্ত না হলে মানুষ রাস্তায় নামতে বাধ্য হবে। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর কথাও বলেন। এই বক্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিজেপির যুব মোর্চার রাজ্য জুড়ে প্রায় এক হাজার শিবির খুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তথাকথিত বরখাস্ত পত্র লেখানোর কর্মসূচি শুরু করেছে। তাদের দাবি, রাজ্যের আইন শৃঙ্খলা, দুর্নীতি এবং বেকারত্বের জন্য মুখ্যমন্ত্রী দায়ী। তাই সাধারণ মানুষ যেন ক্ষোভ প্রকাশ করতে পারে সেই উদ্দেশ্যেই এই কর্মসূচি। তবে এই চিঠিগুলি আদৌ কোথায় পাঠানো হবে এবং কিভাবে পাঠানো হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, এটি কি কেবল প্রতীকী প্রতিবাদ নাকি এর মাধ্যমে বড় কোনো আন্দোলনের ছক কষা হচ্ছে? তৃণমূল কংগ্রেস এই কর্মসূচিকে নাটক বলে কটাক্ষ করেছে এবং বলছে, মানুষ এসব দেখেই বিচার করবে যারা আসল উন্নয়ন করছে।
আবহাওয়ার হঠাৎ বদলের জেরে রাজ্যের একাধিক জেলায় আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধ ও বৃহস্পতিবার চারটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রার ওঠানামার কারণে সকাল ও রাতের দিকে ঠান্ডা অনুভূত হবে, আবার দিনের বেলা আর্দ্রতা বাড়তে পারে। কৃষকদের সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ এই বৃষ্টি ফসলের ক্ষতি করতে পারে। পাশাপাশি সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদদের মতে এই পরিবর্তন সাময়িক হলেও কয়েকদিন স্থায়ী হতে পারে। আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডে যেসব মানুষ প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে রাজ্য সরকার দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্তের কথা জানিয়ে বলেন, সরকার ক্ষতিগ্রস্তদের পাশে আছে। শুধু আর্থিক সাহায্য নয়, যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থাও করা হবে। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ত্রাণ শিবির খোলা হয়েছে এবং খাবার, চিকিৎসাও থাকার ব্যবস্থা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, ক্ষতিপূরণে কিছুটা স্বস্তি মিললেও প্রিয়জন হারানোর যন্ত্রণা কোনো অর্থে পূরণ হয় না। আনন্দপুরের আগুনের ঘটনায় জীবিত ফিরে আসা বিষ্ণুপদ এখনো বিশ্বাস করতে পারছে না যে তিনি বেঁচে আছেন। তিনি জানান, হঠাৎ চিৎকার শুনে দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে সিঁড়ি থেকে লাফ দেন। পরে নিজেকে ধ্বংসস্তূপের মাঝে পড়ে থাকতে দেখেন। আশেপাশের ধোঁয়া, আগুন লাগার আর মানুষের আর্তনাদ সব মিলিয়ে ভয়াবহ দৃশ্য। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা বলছেন, অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন তিনি। এই অভিজ্ঞতা মনে করে এখনো আতঙ্কে কেঁপে উঠেছেন বিষ্ণুপদ। বাঁকুড়ায় এক বিজেপি বিধায়কের গাড়ি আটকে ইট ছোড়ার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, তাকে খুনের হুমকিও দেওয়া হয়েছে বলে দাবি। বিজেপির অভিযোগ, এর পেছনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা জড়িত। ঘটনার পর এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায় এবং পুলিশ মোতায়েন করা হয়। তৃণমূল অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক সংঘর্ষ আরও বাড়ার আশঙ্কা করছে স্থানীয় মানুষ। ভোটের আগে রাজ্য রাজনীতিতে বড়সড় চমকের ইঙ্গিত মিলেছে। যদিও এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তবু জানা যাচ্ছে একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ব্লুপ্রিন্ট তৈরি করা গিয়েছে। এই পরিকল্পনা নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব ও দলের শীর্ষ মহলের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। রাজ্যের ভবিষ্যৎ কৌশল, জোট রাজনীতি, নির্বাচনী রণকৌশল এবং বিরোধীদের মোকাবিলার পথ নিয়ে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সফরের মাধ্যমে ভোটের আগে কোনো বড় রাজনৈতিক সিদ্ধান্ত বা কৌশল প্রকাশ পেতে পারে, যা রাজ্য রাজনীতির সমীকরণ বদলে দিতে পারে। একটি অদ্ভুত চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এসআইআর শুনানি কেন্দ্রে, যেখানে একসঙ্গে লাইনে দাঁড়িয়েছিলেন এক বর ও তার সঙ্গে থাকা আটত্রিশ জন বরযাত্রী। এই দৃশ্য অনেকেই অবাক হয়ে যান এবং কেন্দ্রটিকে কার্যত বিয়ের বাড়ির মতো মনে হয়। জানা গিয়েছে, বিয়ের বাড়ির অনুষ্ঠান চলাকালীনই ভোটার সংক্রান্ত শুনানির জন্য দল বেঁধে হাজির হন তারা। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি সামাল দেওয়া হলেও এই ঘটনাকে কেন্দ্র করে নানা প্রশ্ন উঠেছে। কিভাবে এতজন একসঙ্গে এলেন আর কেন এমন পরিস্থিতি তৈরি হলো, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই প্রশাসনের অন্দরেও আলোচনা শুরু হয়েছে।
এক রাজনৈতিক সভায় কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তাপস। তিনি বলেন, রাজ্যে পরিবর্তন সময় এসে গিয়েছে এবং সেই পরিবর্তন বাজনা ইতিমধ্যে বেজে উঠেছে। তৃণমূল কংগ্রেসের কিছু দুর্বৃত্তদের উদ্দেশ্যে তিনি সতর্ক করে বলেন, মানুষের ক্ষোভের পরিণতি ভয়ঙ্কর হতে পারে। তার বক্তব্য স্পষ্ট, আগামী দিনে রাজ্যের রাজনীতিতে বড় পরিবর্তন আসতে চলছে। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে এবং ভয় না পেয়ে সংগঠিত হতে হবে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। একশো চার বয়স বয়সী ইব্রাহিমকে এসআইআর শুনানির জন্য বিডিও অফিসে ডাকা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। এত প্রবীণ একজন মানুষকে সরকারি অফিসে হাজির হতে বলা কতটা মানবিক, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। পরিবারের সদস্যরা জানান, চলাফেরা করতেই তার কষ্ট হয়, সেখানে দীর্ঘ লাইনে দাঁড়ানো তার পক্ষে প্রায় অসম্ভব। সামাজিক মহলেও এই ঘটনাকে লজ্জাজনক বলে আখ্যা দেওয়া হয়েছে। প্রশাসনের ভূমিকা নিয়ে আলোচনা বাড়ছে এবং দাবি উঠেছে, এমন ক্ষেত্রে মানবিকতার সঙ্গে বিশেষ ছাড় দেওয়া উচিত। আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডে যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে রাজ্য সরকার দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে এলাকায় পকেট ফায়ার নিয়ন্ত্রণের কাজ জোর কদমে চলছে, যাতে নতুন করে আগুন ছড়িয়ে না পড়ে। দমকল বাহিনী ও প্রশাসনের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং ত্রাণ শিবির চালু করা হয়েছে। সরকার জানিয়েছে, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও চিকিৎসার বিষয়েও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। মালদায় এসআইআর শুনানিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের এক দাপটে নেতা আচমকাই মেজাজ হারিয়ে ফেলেন বলে অভিযোগ ওঠে। শুনানির সময় তিনি প্রশাসনিক কর্মীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং পরিস্থিতি কিছুক্ষণের জন্য উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয় এবং বলা হয়, সাধারণ মানুষের সামনে শাসক দলের নেতারা নিজেদের ক্ষমতায় অপব্যবহার করছেন। প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শান্তি বজায় রাখতে পুলিশ মোতায়েন করা হয়। এই ঘটনা ঘিরে মালদার রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠেছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে বিজেপি যদি ক্ষমতায় আসে তবে কে মুখ্যমন্ত্রী হবেন, এই প্রশ্নে জল্পনা তুঙ্গে। দলীয় সূত্রে জানা যাচ্ছে, দিল্লির শীর্ষ নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বদলে এক অন্য নেতাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। যদিও প্রকাশ্যে বিজেপি এই বিষয়ে কোনো নাম ঘোষণা করেনি, তবুও দলের অন্দরেই আলোচনা চলছে। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, এই ইঙ্গিত বিজেপির ভবিষ্যৎ কৌশলের অংশ, যা রাজ্যের ক্ষমতায় সমীকরণ বদলে দিতে পারে। আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডকে নিছক দুর্ঘটনা নয় বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, এটি একটি পরিকল্পিত ও মানব সৃষ্ট বিপর্যয়, যার পিছনে বড় কোনো চক্রান্ত থাকতে পারে। তিনি প্রশাসনের নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন এবং বলেন, এই ঘটনার প্রকৃত কারণ না বেরোলে ভবিষ্যতে এমন বিপর্যয় আরও বাড়তে পারে। এই মন্তব্যের পর থেকেই ঘটনাটি ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে।
ভোট চুরির অভিযোগ তুলতে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের হাত ধরে মাইক্রোফোন কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে একটি যৌথ রাজনৈতিক মঞ্চে, যেখানে বিরোধীরা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। অখিলেশ তখন ভোটার তালিকা, ইভিএম ও প্রশাসনের ভূমিকা নিয়ে কথা বলছিলেন। ঠিক সেই সময় মমতা মাইক কেড়ে নেন বলে অভিযোগ। তার দাবি, এ ধরনের অভিযোগ বিভ্রান্তিকর ও ভিত্তিহীন। তবে বিরোধীদের মতে গণতান্ত্রিক পরিসরে এমন আচরণ স্বাধীন মত প্রকাশের উপর সরাসরি আঘাত। এই ঘটনা কেন্দ্রে দিল্লি থেকে লখনৌ পর্যন্ত রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিভিন্ন দল একে গণতন্ত্রের কণ্ঠরোধ বলে দাবি করেছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দুদিনের সফরে রাজ্যে আসছেন এবং তার উপস্থিতিতেই দলের গুরুত্বপূর্ণ কোর কমিটির বৈঠক বসতে চলেছে। এই বৈঠকে রাজ্যের সাংগঠনিক দুর্বলতা, নেতাদের মধ্যে মত পার্থক্য, আসন্ন বিধানসভা নির্বাচনের কৌশল এবং প্রার্থী নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে। দিলীপ ঘোষ সহ রাজ্যের শীর্ষ নেতারা বৈঠকে উপস্থিত থাকবেন। রাজনৈতিক মহলের ধারণা, এই বৈঠকের মাধ্যমে বিজেপির রাজ্যে বড় সাংগঠনিক রদবদল ও আক্রমণাত্মক আন্দোলনের রূপরেখা ঘোষণা করতে পারে। ফলে রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে। বিজেপি যে প্রতিশ্রুতি দিয়ে লক্ষ্মীর ভান্ডারের বিকল্প প্রকল্প দিল্লিতে তুলে ধরেছিলেন, তা বাস্তবে সফল হয়নি। ফলে বিরোধীদের অভিযোগ, তাদের দাবি বড় বড় বিজ্ঞাপন আর ভাষণের বাইরে সাধারণ মানুষের তেমন কোনো সুবিধা পাননি। দিল্লিতে এই প্রকল্প নিয়ে প্রশ্ন ওঠার পর বিজেপির নেতৃত্ব অস্বস্তিতে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনমুখী প্রকল্প নিয়ে এমন ব্যর্থতা ভোটের আগেই বিজেপির বিশ্বাসযোগ্যতায় বড় ধাক্কা দিতে পারে এবং তৃণমূল এই বিষয়টিকে প্রচারের অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। এসআইআর শুনানি লাইনে দাঁড়িয়ে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য বলেন, এতদিন অপেক্ষার পর অবশেষে তিনি ভালোবাসার চিঠি পেয়েছেন। তার এই মন্তব্য দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। দেবাংশু বলেন, ভোটার তালিকা সংশোধনের নোটিশ পেয়ে সাধারণ মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই বুঝতে পারছেন না কিভাবে প্রমাণ জমা দিতে হবে এবং কেন তাদের নাম তালিকায় সন্দেহভাজন হিসেবে এসেছে। এই ঘটনায় স্পষ্ট এসআইআর প্রক্রিয়া নিয়ে রাজ্য জুড়ে উদ্বেগ বাড়ছে। মেরু ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর আমেরিকায় ভয়াবহ শীত নেমে এসেছে। তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যাওয়ায় নায়াগ্রা জলপ্রপাতের বিস্তীর্ণ অংশ বরফে জমে গেছে। সেই দৃশ্য ভিডিওতে ধরা পড়তেই তা ভাইরাল হয়ে যায়। আবহাওয়াবিদদের মতে, এই ধরনের চরম আবহাওয়া বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে এবং প্রশাসন জরুরি সতর্কতা করছে।